এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা। কি মৃত্যুর প্রায় 30 বছর পরেও পরিও কাঁপাচ্ছে। এটা সেই সালমান শাহ যার স্মৃতি জড়িয়ে আছে এই Meri Anderson ব্রিজটিতে। এটি পাগলায় অবস্থিত। আপনারা চাইলে যে কোনো সময় যে কেউ আসতে পারেন, এই সুন্দরতম জায়গাটি দেখতে পারেন। আর আমার পিছনে এটি এক সময় ছিল কাঠের ব্রিজ, যখন সালমান শাহ এবং শাবনূরে গানটি গেয়েছিলেন, আর বর্তমানে এটি ডালাই দিয়ে করা হয়েছে। তো এই স্মৃতি বিজড়িত জায়গাটি আপনাদেরকে দেখাবো, আশা করি সাথেই থাকবেন। এমনকি স্পিড বোট চালিয়েছিল যে, সেই স্পিড বোটের ঘাটটাও ছিল এখানেই। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে নদীতে স্পিড বোট রয়েছে, সেই স্পিড বোট এখানেই থেকেই চালিয়েছিল। আর উপরে যে আপনার পতাকাবাহী যে একটা পার্কের মতো ছিল, সেটি কিন্তু আমার পিছনে, সেই পার্কটিও আপনাদেরকে আমি এখন দেখাবো। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জের পাগলাতে মেরি অ্যান্ডারসনে, যেখানে রয়েছে অসংখ্য সিনেমার শুটিং। আর আজকে দেখাবো স্বপ্নের ঠিকানা ছবির দুর্দান্ত তিনটা শুটিং স্পট এক ভিডিওতে। আশা করি সবাই সাথে থাকবেন। প্রবেশ করেছি, প্রবেশ করার পূর্বে আপনারা দেখতেই পারছেন এখন আমরা সেই Meri Anderson, সেই রাস্তা, সেই কালজয়ী ব্রিজ, সেটির কাছে যাব। আর একটু সময় ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। আর আপনাদেরকে বলে রাখি, এটা সেই পার্ক, এই পার্কে অনেক সিনেমার শুটিং সেই সময় হয়েছিল, অনেক শুটিং হয়েছিল। আস্তে আস্তে আমি ওই সামনের দিকে যাচ্ছি, যেখানে হয়েছিল এই 1995 সালের 11ই মে মুক্তি পেয়েছিল স্বপ্নের ঠিকানা সিনেমার শুটিংটা। আর আজকে আপনাদেরকে এই স্বপ্নের ঠিকানা সিনেমা শুটিংয়ে যে সালমান শাহ স্পিড বোট ব্যবহার করেছিল এবং যে জায়গায় গানটি করেছিল, সেটাই হচ্ছে মূলত এই জায়গাটি। এখানে আপনারা দেখেন সেই স্বপ্নের ঠিকানা সিনেমায় সালমান শাহ এবং শাবনূর অভিনীত যে গানটি করেছিল এই দিন সেই দিন কোনো দিন, মূলত এই গানটি এই ব্রিজেই ব্যবহার করা হয়েছিল। এটাই হচ্ছে সেই ব্রিজ।
এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাতে মূলত অনেক সিনেমার শুটিং হয়েছে। এখানে এই দিন সেই দিন গানের শুটিংটা হয়েছিল। এই ব্রিজটা তখন ছিল কাঠের ব্রিজ, আর এটা এখন বর্তমানে ঢালাই করা হয়েছে। আর পিছনে যে আপনি জাহাজটি দেখতে পাচ্ছেন, এই জাহাজটি মূলত 2014 সালে আগুনে পুড়ে গিয়েছিল সেই জাহাজটি। সেই জাহাজটি এখন অর্ধেকটা অংশ পানির নিচে আছে। আর যে স্পিড বোটগুলা যে ব্যবহার করেছিল, ঠিক এই স্পিড বোটগুলা ঠিক এই জায়গাতেই আপনারা দেখতেই পাচ্ছেন, এই নদীটাই। এখানে সালমান শাহর বেশ কিছু গানের শুটিং হয়েছে। এখান থেকেই মূলত স্পিড বোট সংগ্রহ করেছিল। এটাই আমাদের প্রিয় নায়ক সালমান শাহর স্মৃতি বিজড়িত জায়গা। আপনারা দেখুন ঠিক আগের মতোই আছে। এই দিন সেই দিন কোনো দিন তোমায় বলবো না, চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা। সেই স্বপ্নের ঠিকানার দুর্দান্ত শুটিং স্পটটি আপনাদেরকে দেখাতে পেরে খুব ভালো লেগেছে নিজের কাছেও, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। এটা সেই জায়গা যেটা কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে আমাদের মাঝে। আসলে কি বলবো, সালমান শাহ এমন একটি জনপ্রিয় নায়ক ছিল বাংলাদেশের, যেখানে আপনারা জানেন যে প্রায় মৃত্যুর 30 বছর হয়ে গেছে। মৃত্যুর 30 বছর পরেও এখনো সেই ব্যক্তি পরিও কাঁপাচ্ছে। আসলে বিষয়টা কেমন? এই জন্যই মূলত আসা এই পাগলা মেরি অ্যান্ডারসনে। সেই সময়ে 1989 সালে বেদের মেয়ে জ্যোৎস্না এবং এর দ্বিতীয় সিনেমা ব্যবসা সফল হয়েছিল সেই স্বপ্নের ঠিকানা ছবিটা। আর এই স্বপ্নের ঠিকানা ছবির কিছু সৌন্দর্য মাধুর্য এখানেই তুলে ধরা হয়েছে। আর এই যে পতাকা ফ্ল্যাগ যে বাহী যে মাঠটা দেখতে পাচ্ছিলেন আপনারা এই গানটিতে, সেই মাঠটা মূলত এই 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 এটাতে ব্যবহার করা হয়েছিল। এই যে একটা জঙ্গলের মতো দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাটিতেই সেই গাছটি ব্যবহার করা হয়েছিল। আর মূলত স্পিড বোটটা চালিয়েছিল এই নদীতেই। কলি যখন ফুল হলো কলি জানে না, কলি জানে না, ও মনে যখন প্রেম। এই অ্যাঙ্গেলেই আরেকটা শ্যুট করা হয়েছিল, যেটি এই প্রায় এখান থেকেই হয়তো বা শ্যুটটি করেছিলেন। আর যে পিছনে যে জাহাজটি ছিল, আপনাদেরকে আগেই বলেছি, সেই জাহাজটি এখন আর নেই। 2014 সালে সেই জাহাজটি আগুনে পুড়ে যায়, আর কিছু অংশ কেটে নিয়ে যায়, আর কিছু অংশ পানিতে পড়ে যায়। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা সেই পার্ক, যে পার্কে এখন কেউ নেই, বিকেলে হয়তো কিছু মানুষ এখানে আসে। এখানে হয়েছিল চুয়া দিলে ঢেউ জাগে আগে ভাবিনি আগে ভাবিনি, এই সেই এই দিন সেই দিন যে গান, এটা হচ্ছে মূলত সেই গানের জায়গাটা। এই সেই পার্ক, এই পার্কের পিছনে আপনারা নদী দেখতে পাচ্ছিলেন, ঠিক এই যে নদীটা, এটাই হচ্ছে সেই ব্রিজ, এখনো দাঁড়িয়ে আছে খালের সাক্ষী হয়ে। সালমান শাহ এবং শাবনূর অভিনীত স্বপ্নের ঠিকানা ছবিটা 1995 সালের 11ই মে মুক্তি পেয়েছিল, বাংলাদেশ কাঁপিয়েছিল সেই সময়ের খুবই দর্শকপ্রিয় সিনেমা ছিল, ব্যবসা সফল বলতেও পারেন। আর এই যে এইটা সেই স্পিড বোট, যে স্পিড বোট সালমান শাহ চালিয়েছিল, এটা এখনো আছে। তখন এই সিটটা কালো ছিল। এই স্পিড বোট থেকেই এখানে বেশ কিছু সিনেমার শুটিং তিনি করেছিলেন সালমান শাহ। আর এই মেরিন অ্যান্ডারসনের সর্বশেষ সিনেমার শুটিং একটি হয়েছিল, সেটার ভিডিও কয়েকদিন পরে আসবে আমাদের ইউটিউব চ্যানেলে। আর দেখতেই পাচ্ছেন সেই স্মৃতি বিজড়িত জায়গা, আপনারা ঘুরে যেতে পারেন। আনন্দময় হোক আপনাদের সকলের জীবন। সালমান শাহর সেই স্মৃতি বিজড়িত জায়গাটি আপনাদেরকে দেখিয়েছি। মূলত সালমান শাহ আজ আমাদের মাঝে নেই, রয়ে গেছে তার অগণিত স্মৃতি। এই যে গানের যে কলিগুলো, সেই গানটি আসলে গেয়েছিলেন এন্ড্রু কিশোর এবং সাবিনা ইয়াসমিন। এন্ড্রু কিশোরও আমাদের মাঝে নেই। এটা সেই পার্ক, যে পার্ক থেকে গানটি গেয়েছিলেন। আর এই পার্কের পিছনে ঠিক এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই যে নদীটা, এটা সেই নদী, এটা বুড়িগঙ্গা নদীর তীরেই অবস্থিত পাগলাতে। দেখুন, মূলত সালমান শাহ দুর্দান্ত অভিনয় করেছিলেন সেই সিনেমাটিতে। এই স্পিড বোটটা দেখতেই পাচ্ছেন আপনারা। সেই সালমান শাহ স্বপ্নের ঠিকানা ছবির পরিচালনা করেছিলেন এম এ খালেক এবং এটি অ্যাটলাস মুভিজের নির্মিত চলচ্চিত্র এবং অনেকগুলো সিনেমায় সালমান শাহ আমাদের মাঝে তিনি শুটিং করেছেন, ছবি করেছেন, কিন্তু বেশিরভাগ ছবি তার মৃত্যুর পূর্বে শুটিং করেছেন, কিন্তু মৃত্যুর পরে তার অনেক ছবি রিলিজ হয়েছে। তবে দুর্ভাগ্য আমাদের ভিআইপি যেটি পাগলা, ছোঁয়া দিলে ঢেউ জাগে, আগে বুঝিনি, আগে বুঝিনি। নিশ্চয়ই আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, আর প্লিজ চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। কোনো ভুল ত্রুটি হলে কমার দৃষ্টিতে দেখবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এখন আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি সেই Meri Anderson পাগলা নারায়ণগঞ্জ থেকে। দেখা হবে পরবর্তী কোনো ভালো একটা এপিসোডে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম, সেই ব্রিজটা, সেই স্পিড বোটটা আর সেই পার্কটা ঠিক এখনো আগের মতোই আছে, কিন্তু আমাদের প্রিয় নায়ক, আমাদের প্রিয় আইকন স্টাইলিশ, সেই 90 দশক মানে স্বর্ণালী যুগ, সেই স্বর্ণালী যুগের একজন বাংলাদেশের ঢালিউডের বাদশা ছিল আমাদের প্রিয় নায়ক সালমান শাহ। তার মৃত্যুর 30 বছর পরেও দেখুন সালমান শাহের বর্তমান পরেও কাঁপাচ্ছে। বাংলাদেশের এই বলিউড জগতে এরকম তারকা আসবে কিনা আমার জানা নেই, তবে তার মৃত্যুতে বাংলাদেশের বহু মানুষ আত্মহারা, আত্মহত্যা করেছে, প্রাণহানি হয়েছে, যেটি এটা বাংলাদেশের প্রেক্ষাপটে প্রথম নজিরবিহীন ঘটনা ছিল। এরকম ঘটনা আর কোনোদিন বাংলার জমিনে হবে না। তো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন বর্তমানে তার পরিবার, তার মা এখনো বেঁচে আছেন, নীলা চৌধুরী, তিনি আছেন এখন বর্তমানে লন্ডনে। শনিবার গতকাল মানববন্ধন হয়েছিল। তার মৃত্যুর রহস্যময় মৃত্যু এখনো রহস্যই থেকে গেল, সকলের কাছে আসলো না তার সেই দুর্লভ ঘটনাটা। তো আমরাও আশা করছি যে যদি তাকে হত্যা করা হয়ে থাকে, তার আমরা জরুরিভাবে যারা তাদেরকে খুন করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা জানাচ্ছি, জোরদার জানাচ্ছি। তার দেহের, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। এমনকি তার মৃত্যুতে কত মানুষ প্রাণ হারিয়েছেন তা বলা বাহুল্য। তো এরকম একজন সুপারস্টার নায়কের কষ্ট আমাদের মাঝে এখনোই রয়ে গেল। ওকে।